বন্ধুরা, আমার সকালবেলা বাসন মেজে রাখা হয়ে গেছে, ঠাকুরের বাসনগুলো। আমি বেশি কাজকর্ম করি না, একটু ঘরের মধ্যে ঠাকুর পুজো করি, টুকটাক রান্না বান্না করি, এইটুকুই আমার জীবন, এইটুকুর মধ্যেই আমার জীবন রয়েছে। এর বাইরে আমি আর কিছুই করি না। পাশে যে আমার তুলসী রানীরা বসে আছে, যা করে এখনও স্নান টান করানো হয়নি। এবার আমি স্নান করব। আমি স্নান করব, করে এসে গপুদের তুলব, তুলে গপুদেরকে আমি সেবা দেবো। তো বন্ধুরা দেখো, আমি আগে আমার পুজো হয়ে গেছে, আগে আমি পুজো সেরে দিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার লাড্ডু গপু। লাড্ডু আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, কদিন থাকবে, তারপর আবার লাড্ডুর বাড়িতে লাড্ডু যদি যেতে চায় যাবে, নাহলে আমাদের বাড়িতে থাকলে থাকবে, সেটা লাড্ডুর ইচ্ছা। লাড্ডু সবুজ রঙেরটা লাড্ডু, আর এই হলুদ রঙেরটা, হলুদ রঙের জামাটা হচ্ছে গপু। আমাদের বাড়িতে গপু, আমাদের গপু। আর লাড্ডু হচ্ছে আমার মেয়ের লাড্ডু। মেয়ে একটু ঘুরতে গেছে, তাই আমার বাড়িতে রেখে গেছে। মেয়ে বলতে আমার দিদির মেয়ে। যে তারা মা এই যে মালা পরেছে, আমি রোজই মালা পরি, আমার মালা রোজ আছে, রোজের মালা। এবার ভুলভ্রান্তি বা ফুলালি যদি না বসে তাহলে হয় না এগুলো। এইটা হচ্ছে আমার সন্তোষী মা। জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী। আমার সন্তোষী মা, আমি সন্তোষী মায়ের ব্রত করি। এটা মা দুর্গা, আমার বাড়িতে মা দুর্গার পুজো হয়েছে। এটা গুরুদেব, সে অনেক কারণ আছে মা দুর্গা পুজো করার, সেটা এখন আর জানাচ্ছি না কেন দুর্গা পুজো করেছি। এটা আমার হচ্ছে মহালক্ষ্মী, এটা লক্ষ্মী নারায়ণ, এটা সিদ্ধিদাতা গণেশ, এটা মা সরস্বতী। আর যেহেতু এখন লাড্ডু গপু দুজন এসেছে, জায়গা একটু কম, তাই পিছনে আছে আমাদের এই যে গোপুর টুপি ইয়েটা পাগড়িটা খুলে দেখাচ্ছি। পিছনে আছে আমাদের এই যে রাধা কৃষ্ণ। দিনের বেলা তো লাইট দিইনি, রাত্রেবেলা পরে একদিন পরিষ্কার করে দেখাবো। জায়গাটা ফাঁকা করে এই যে রাধা কৃষ্ণ, তোমরা দেখতে পাচ্ছ কিনা কতটা বুঝতে পারছি না। এই যে জুম করে দেখাচ্ছি, এই যে আমাদের রাধা মাধব। এটা আমাকে আমার মা এনে দিয়েছিল, আমার মা এনে দিয়েছিল বৃন্দাবন থেকে। এই যে রাধা কৃষ্ণ, পরে একদিন তোমাদের ভালো করে দেখাবো। জায়গাটা যখন ফাঁকা করব, ফাঁকা করে ভালো করে দেখাবো। ঠিক আছে, নমস্কার। সমস্ত দেবদেবী সব, রাধা গোবিন্দ, রাধা মাধব, রাধেশ্যাম, বালক গোপাল, আমার লাড্ডু গপু, সবার চরণে নমস্কার করে আমি এখন এখান থেকে যাচ্ছি, পরে আবার আসবো। এখন আমাকে রান্নাঘরে যেতে হবে, রান্না বান্না করতে হবে। তা বন্ধুরা, পরে আবার আসছি। তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আজকের দুপুরের খাবারে রয়েছে ভাত, যে আমাদের দুজন, আমরা মা আর ছেলে খাবো, দুটো ভাত, আলু ভাজা, লেবু, আর এটা মটরের ডাল, এঁচোড় দিয়ে মটরের ডাল হয়েছে, এঁচোড়টা কালো কালো হয়ে গেছে। আর এটা শাক দিয়ে মাছের ঝোল, এটা চুনো মাছের ঝোল, শাক দিয়ে একটা চুনো মাছের ঝোল। এই তিনটে আইটেম দিয়ে হয়েছে। আর রাত্রে একটু ইলিশ মাছ হবে, সেটা রাত্রে দেখা যাবে। এখন আমরা খাওয়া শুরু করছি। বন্ধুরা, আজকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, কর্পূরদানি হয়েছে, ঠান্ডা হয়ে গেছে। তুলসী রানী, তুলসী রানী সন্ধ্যা নিয়েছে, আমি সন্ধ্যা দিয়েছি, তুলসী রানীরা সন্ধ্যা নিয়েছে। আচ্ছা, আজকের মতো সন্ধ্যা দিয়েছি। এরপরে আমি লাড্ডুকে গপুকে শয়ন দিয়ে আমি আজকের দিনটা শেষ করছি।